রোজা আসি আসি করতে করতে আজকে আমরা দ্বিতীয় রোজাও সম্পন্ন করে ফেলেছি। আসলে রোজার মধ্যে এত কাজ সামলে ভিডিও করা খুব কঠিন, তারপরও চেষ্টা করি ছোটোখাটো কাজ গুছিয়ে আপনাদেরকে দেখানোর। আমি যেভাবে রোজার দিনে সকাল থেকেই ইফতারির সব কাজ গুছিয়ে রাখি সেটাই আজকে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. রোজার দিনে সেহরি খেয়ে নামাজ কোরআন শরীফ পড়ে ঘুমাতে ঘুমাতে যেহেতু একটু দেরি হয়, উঠিও একটু দেরি করে। বাচ্চার স্কুলও ছুটি দিয়ে দিয়েছে, তাই একটু দেরি করে উঠলেও খুব একটা বেশি সমস্যা হয় না। হেল্পিং হ্যান্ডও আজকাল আসবেও একটু দেরি করে। সেহরি খাওয়ার পর টেবিলটা আর মোছা হয়নি, যেভাবে ছিল ওভাবেই রেখে দিয়েছিলাম। সকালে উঠে আসলে টেবিলটা না গোছানো থাকলে আমার কেমন জানি অস্থির অস্থির লাগে, সেটাই প্রথমে করে নিচ্ছি। আর মাথায় গুছিয়ে নিচ্ছি আজকে সারাদিন কিভাবে সব কিছু গুছিয়ে নেব, কারণ রোজার মধ্যে যতই আগে থেকে গোছানো থাকুক কিন্তু প্রতিদিনই ছোটোখাটো মিলিয়ে অনেক কাজ। তিন বেলা রান্না গুছানো, ইফতারির সব কিছু একা হাতে করা, এগুলো আগে থেকে মাথার মধ্যে গুছিয়ে প্রিপারেশান না নেওয়া থাকলে খুবই সমস্যা হয়ে যায়। হাজব্যান্ড সকালেই অফিসে চলে গেছে, ভাইয়েরও ভার্সিটি, ও চলে গেছে, বাচ্চা দুটো ঘুমাচ্ছে, এই ফাঁকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। একটু পরই হেল্পিং হ্যান্ড চলে আসবে, ও আসলে একবারে রান্নাঘরে ঢুকবো। আমি চেষ্টা করি সকালে উঠেই দুপুরের মধ্যে ইফতারি থেকে শুরু করে সেহেরি সব কিছুর রান্নাবান্না কাজ গুছিয়ে নিতে, যাতে দিনের সেকেন্ড হাফে নামাজ কালাম কোরআন শরীফ পড়ার জন্য একটু বেশি সময় পাই। ইচ্ছে ছিল বাসাটাকে রমজান উপলক্ষে সাজিয়ে নেওয়ার, কিন্তু গত দুদিন হচ্ছে এত মাথা ব্যথায় ভুগছি, চাইলেও করে উঠতে পারিনি। খালি এখানের ফুলগুলো চেঞ্জ করে দিয়েছি। আসলে ঘরের মধ্যে ছোট্ট একটা জিনিসও নতুন অ্যাড করলে ঘরের রূপটাই চেঞ্জ হয়ে যায়। চলে এসেছি রান্নাঘরে। ছোটোখাটো কত কাজ যে থাকে, একটা গোছালে আর একটা বের হয়। চিরাগুলো কৌটায় ঢালা হয়নি, সেটাই এখন ঢেলে নিচ্ছি। আগে এক সময় ছিল চিরা আনলে চিরাতে এত বেশি ধানের শ্বাস বা ময়লা থাকতো, সেগুলো ঝেড়ে নিতে হতো। এখন তো কত রিফাইন্ড চিরা পাওয়া যায়, তবে আমার প্যাকেটের চিরা একটুও ভালো লাগে না। মনে হয় ওটা এত বেশি রিফাইন করা, ধোয়ার সাথে সাথেই নরম হয়ে যায়। আমার আবার একটু লালচে লালচে চিরা খেতে ভালো লাগে, যেটা শক্ত শক্ত থাকে ধোয়ার পরও, আমার কাছে সেই চিরাটাই ভালো লাগে।
আমার বাসার সবার ইফতারিতে চিড়া চাই চাই, তবে এক একজন এক এক রকমভাবে খায়। কেউ খায় কলা দিয়ে, কেউ খায় নারকেল গুড় দিয়ে। আমি অবশ্য গুঁড়া দুধ আর কলা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আমি কি করি, হালকা করে ধুয়ে চিড়াটা সকালের দিকেই ভিজিয়ে ফ্রিজে রেখে দেই। জাস্ট ইফতারির সময় আধা ঘন্টা আগে বের করে সবার প্লেটে প্লেটে দিয়ে অল্প একটু পানি দিয়ে দেই। এবার যে যার মতো জিনিস নিয়ে খেয়ে নেয়। রোজার এই কয়দিন এমনভাবে রান্না করি যেন সেহরি পর্যন্ত হয়ে যায়। বেশিরভাগ সময় সেহরিতে আমি আর আমার ভাই কিছু খাই না। আমাদের বাসায় তো বলতে গেলে আমরা মাত্র পাঁচজন, আমার দুই ছেলে, আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাইটা আমার সাথে থাকে। আমার হাজব্যান্ড অল্প একটু ভাত খেলেও আমি আর আমার ভাই বেশিরভাগ সময় দেখা যায় ডিম সেদ্ধ, একটা কলা আর দুধ খেয়েই রোজাটা রেখে ফেলে। তাই সেহরিতে আমার কোনো ঝামেলা থাকে না। দেখা যায় একদিন একটু বেশি মুরগির মাংস রান্না করে বক্সে বক্সে রেখে দেই, সেহরিতে উঠে খালি ওটা গরম করি। আর রাতে যখন তাহাজ্জুদ পড়তে উঠি তখন ডিমটা সেদ্ধ দিয়ে রাখি, ব্যাস হয়ে গেল। আসলে রোজায় যেমন কাজ বেশি, কিন্তু একটু গুছিয়ে করতে পারলে কাজও কিন্তু কমে যায়। রোজার মধ্যে ভিডিও করা আমার জন্য বেশ কঠিন হয়ে যায়, কারণ একা হাতে সব কিছু সামলানো একটু হিমশিম খেয়ে যাই। তবে এটা আমার প্রথম রোজার ভিডিও, চাইলেও আমি সেদিন আপলোড করতে পারিনি। প্রথম দিন তো অনেক কাজ ছিল, তাই ভিডিও করে রেখেছিলাম, আপলোড করা হয়নি। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সকালে উঠেই আমি এই ছোটোখাটো কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। বেসনগুলো আনা হয়েছিল কিন্তু চেলে নেওয়া হয়নি। চেলে নিলে না বেসন দিয়ে যে ব্যাটারটা তৈরি করা হয় সেটা একদম স্মুথ হয়, আর ব্যাটার বানানোর সময় দলাও পাকিয়ে যায় না। আমি কি করি, সব রান্না বান্না শেষ করে দুপুর 2টা 2:30টার দিকে যখন একটু রেস্ট নিতে বসি বা একটু শুয়ে পড়ি, তার আগেই বেসনটা গুলিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেই। দেখবেন বেসনটা যদি একটু আগে গোলান, সেটা দিয়ে বেগুনি ভাজুন বা আলুর চপ বা যেটাই করুন না কেন, খুব সুন্দর ফুলকো আর মুচমুচে হয়। সাথে সাথে ব্যাটার গুলিয়ে সেটা দিয়ে বানালে ততটা কিন্তু ফোলেও না আর মুচমুচেও হয় না। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি আর কি। আর যদি সংসারের রান্নার ফাঁকে ফাঁকেই ইফতারির সব কিছু আগে থেকেই গুছিয়ে নেওয়া যায়, তাহলে ইফতারির সময়ও একা হাতে যারা সংসার সামলান তাদের হুড়োহুড়ি লেগে যাবে না। আমি চেষ্টা করি, তারপরও রোজা রেখে সংসারের সব কাজ সামলানো সত্যিই কঠিন, মুখে যতই বলি না কেন।
কার কার পছন্দের ইফতারির আইটেম কি কি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার তো আলুর চপ খেতে খুবই ভালো লাগে। ইফতারিতে কোনো কিছু থাকুক আর না থাকুক, আমার আলুর চপ চাই চাই। আমি তো আলুর চপ অনেক আগেই বানিয়ে একদম ফ্রোজেন করে রেখেছি। ছোটোকালের ইফতারির কথা মনে করলে সত্যিই মনটা খারাপ হয়ে যায়। আমার মা অফিস থেকে এসে আমাদের আবদার অনুযায়ী কত কিছু বানাতো। বসে থাকতাম ডাইনিং টেবিলে, কখন আজান দেবে। নানু, মামা, ফুপুরা সবাই মিলে ইফতারি করতাম। নামাজের পরে বড় একটা গামলার মধ্যে মাখানো হতো ছোলা, মুড়ি, পেঁয়াজু দিয়ে। সেই স্বাদ এখন যতই নিজের হাতে বানাই পাই না। বাবা মাকে বেশ কিছুদিন ধরে বলছি তোমরা আসো, কিন্তু তাদেরও খুলনাতে অনেক কাজ আছে, চাইলেও আসতে পারছে না। বলেছে চলে আসবে। একা একা ইফতারি ভালো লাগে না, মনে হয় কতদিন হয়ে গেছে বাবা মা ভাই বোন মিলে একসাথে ইফতারি করি না। জীবনে যত বড় হচ্ছি, জীবন থেকে রঙগুলোও যেন কমে যাচ্ছে। যতই চেষ্টা করি না কেন পুরনো রং আর জীবনে ফিরে আনা সম্ভব নয়। কয়েকদিন হয়েছে শরীরটা খুব একটা বেশি ভালো না, মাথাটা হঠাৎ ধরে যায়, প্রচুর ব্যথা করে, গলাটাও বসে আছে। তাই আজকে ভয়েস ওভার দিতে সত্যিই খুব কষ্ট হচ্ছিল। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের এই ভালোবাসাটুকুই তো আমার এই চলার পথের সঙ্গী। আমার বাসায় সবাই ইফতারি খেয়ে রাতের খাবার আর কেউ খেতে চায় না, একবারে সেহেরিতে যা একটু খায়। ফ্রিজে মুরগির মাংস রান্না করা আছে সেহেরির জন্য। এই রাত্রের জন্য একটু শোল মাছ ভুনা করছি। আর দুটো বাচ্চা আছে তো, ওরা তো আর রোজা থাকে না, এই রান্না দিয়েই ওদের দুপুরেও হয়ে যাবে। সিম ভাজি করেছি, শোল মাছ ভুনা, ডাল, ভাত, আর ফ্রিজে মুরগির মাংস রান্না আছে। সেহেরিতে আসলে আমার বাসায় তেমন কেউ খায় না তো, এর জন্য আমি একদম বেসিক জিনিস করে রাখি। কোনো দিন মুরগির মাংস, আর একদমই যদি মাংস না থাকে তখন 2-3টা ডিম সেদ্ধ করে ভুনা করে নেই, ওটা দিয়েই খায়। আর দুধ তো থাকেই, দুধ কলা, দুধ গুড়, এই দিয়েই সবার সেহরির খাবার হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে ইফতারির আগের সব কাজই মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর আমি তো ইফতারির পুরো এক সপ্তাহ আগে থেকেই ছোলা সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজু তৈরি করার জন্য সব ধরনের ডাল চাল মিলিয়ে পেঁয়াজু মিক্স তৈরি করে রেখেছি, তাই ইফতারির জন্য তেমন কোনো প্যারা নিতে হবে না। এখন আমি একবারে শরবতটা গুলিয়ে রেখে চলে যাব গোসলে, তারপর নামাজ পড়ব। আমি চেষ্টা করি দুপুরের মধ্যেই ইফতারির যে বাকি কাজগুলো থাকে সেগুলো করে ফেলতে। এতে করে নামাজ পড়ার জন্য, কোরআন শরীফ পড়ার জন্য হাতে একটু বেশি সময় পাই। আসলে সকাল থেকে উঠেই যদি আলসেমি না করে সব কাজ গুছিয়ে রাখা যায় দুপুরের মধ্যে, তাহলে আর ইফতারির সময় বেশি হ্যাজেল হয় না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রোজার মাস অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমারও আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।